পুকুরে পানিতে ডুবামু সবুর আচ্ছা গেমসের রুল শুনো সবাই এই পয়েন্টের মাঝে একটা বল আছে বলটা নিয়ে যে আগেই এখানে আসতে পারবে সেই বিজয়ী হবে আমারে কেউ হারাইতে পারবে না আই বাবা কি কস তুমি হারাবে না কি আমারে জাঙ্কু বেশি কনফিডেন্স ভালো না দেখ আজ ওয়ার্ল্ড ওয়াইড হ্যান্ডসামের খেলা গেম শুন হচ্ছে এখন থেকে স্টার্ট আরে ওয়ান ওয়ান হ্যান্ডসাম কেউ থামাতে পারবে না আই জি মিন আস্তে আই আমি আগে জমো এই দেখো তোমাদের ছাড়াইয়া গেছে আমি তোরা হাসা বাদ দে জাংকুক রে দৌড়তে হইব ভি সাবধানে পড়িস না কিন্তু লে মুখের কথা মুখেই রাখলো আর এই বেডা গ্যালুকা পইরা আমি ধরো <laughs> <laughs> আরে কানতাসকে ভাই আরে ভি তুই আবার পড়ছস ও নো তাড়াতাড়ি তুলো amare গেলাম গ্রামে তুই টেনশন নিস না তোর ভাই আছে তোরে বাঁচানোর জন্য এই যে বাঁচা ধন এইবার আমার হাত থেকে কেমনে রক্ষা পাবি বল তোমারে আমি উঠতে দিব ভাবছো যাও সর ওইখান থেকে আমাদের কি বিজয় করা যায় না আমরা তো আগেই পৌঁছেছি ওই খাড়া আইতাছি আমি তার সমুদ্র সাত নদী পার কইরা আমি থার্ড বল না আনলে কোনো লাভ নাই বাসা ধন আমি আইছি এদাই কত আবার বল হাই রাই তো গেলাম একটু খেলেই যাই কি আছে জীবনে এই শ্যামরার কি মাথা খারাপ দিতে ও আই গো কও কি আইতাছি দাঁড়াও তো আজকের বিজয়ী হলো জাঙ্কু এই ভিড়ের জন্য আমি আর পারলাম না ওরে পানি থেকে তুলতে তুলতেই আমি শেষ খালি পয়রা যাবে বলছিলাম না আমারে কেউ হারাইতে পারবো না আহ ককি ইউ আর দ্য বেস্ট চলো তোমাদের একটু ঘোরাই নিয়ে আসি হ্যাঁ চলো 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 আমরা রেডি ভি ধইরা বস উইরা যাস না এইবার পড়লে কিন্তু তুলতে পারমু না আমি তাই মারবো আমারে কেউ বাড়ি পাঠাও প্লিজ জন্মের শিক্ষা পাইয়া দিছি আমি মাফ চাইতাছি ভাই আমি আর জীবনে আইতেছি না এখানে আমি তো সেই মজা পাইছি আবার আসবো এখানে